আসসালামু আলাইকুম এভরিওয়ান, শিমুল টিচার পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমি শিমুল আজ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিকস বিদ্যুৎ বিল, প্রিপেইড মিটার। আপনি ঘরে বসেই কিভাবে প্রিপেইড মিটারে রিচার্জ করতে পারবেন সেটাই দেখিয়ে দেব। এখন থেকে আপনাকে আর কোনো দোকানে বা কোনো বিদ্যুৎ অফিসে আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না। সম্পূর্ণ বিনামূল্যে আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমেই আপনার বিদ্যুৎ বিলটি প্রদান করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে আপনি বিদ্যুৎ বিলটি প্রদান করবেন। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। চলুন বন্ধুরা দেখে আসি কিভাবে আপনি আপনার বিদ্যুৎ বিল প্রদান করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমি বিকাশের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনাকে প্রথমে বিকাশ অ্যাপে প্রবেশ করতে হবে। তারপরে বিকাশ অ্যাপে প্রবেশ করার পরে দেখুন অনেকগুলো অপশান আছে। অপশানের মধ্যে এখানে পে বিল লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশান চলে আসবে বন্ধুরা, যতগুলো বিদ্যুৎ বিল, যতগুলো বিল আপনি দিতে পারবেন। অন্যান্য অপশান আছে, এখানে অনেক অপশান আছে, যতগুলো বিল দিতে পারবেন। তার মধ্যে আমি যেহেতু বিদ্যুৎ বিল নিয়ে কথা বলছি, তো বিদ্যুৎ বিলে ক্লিক করতে হবে। তারপরে এখানে সকল বিদ্যুৎ বিলের অপশান চলে আসবে। আমি west zone প্রিপেডে আছি, তো আমি সরাসরি সেখানে চলে গেলাম। যাওয়ার পরে এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ আপনার মিটার নাম্বারটি দিতে হবে, প্রিপেইড মিটার নাম্বার। তো আমি আমার প্রিপেইড মিটার নাম্বারটি দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দিলাম, আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলাম। তারপরে এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত টাকা বিদ্যুৎ বিল প্রদান করতে পারবেন, কত টাকা বিদ্যুৎ বিল প্রদান করবেন। হতে পারে 50 টাকা, 100 টাকা। আমি 100 টাকা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো 100 টাকা বসিয়ে এবার আমি পরবর্তী অপশানে ক্লিক করলাম। তো আমি বন্ধুরা এখন চলে গেলাম পরবর্তী অপশানে। যাওয়ার পরে এখানে দেখুন আপনি কত টাকা বিদ্যুৎ বিল দিচ্ছেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ মিটার নাম্বারটি ঠিক আছে কিনা সেটা একবার যাচাই করে নেবেন। তারপরে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। তো আমি আমার পিন নাম্বারটি বসিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে এবার ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখার পরে হয়ে গেল আপনার প্রিপেইড মিটারের রিচার্জ। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে ঘরে বসেই আপনি কোনো ঝামেলা ছাড়াই আপনার স্মার্টফোনের মাধ্যমে বিদ্যুৎ বিলটি প্রদান করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং আপনার ফেসবুক টাইমলাইনে একটি শেয়ার দিবেন, কারণ হতে পারে আপনার একটি শেয়ারে অন্য কারো উপকার। তো আমি শিমুল বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।